আমি রেডি হয়ে বাড়ি থেকে বেরিয়েছি একটা জায়গায় যাবো বলে। তো আমি এখন আছি এই আমাদের বাড়ির পেছনে একটা বাগান আছে, তো সেই বাগানে এখন আমি আছি। তো এই বাগান দিয়ে যেতে হয়, এখান থেকে গেলে কাছে হয়, রাস্তাতে ঘুরে গেলে অনেকটা সময় লাগে। এখান থেকে বাগান দিয়ে বাগান দিয়ে সোজা হেঁটে চলে যাবো একদম শেষ মাথায় সেই জায়গাটা। আর আমি চলো সেখানে যাই আর তারপরে দেখাচ্ছি যে
বাগান দিয়ে যেতে যেতে একটা জিনিস চোখে পড়লো, চলো তোমাদের দেখায় যে জিনিসটা কি। তো ওই যে ওইখানে বাগানের মধ্যে এক গাদা মাইক লাগিয়েছে, তো চলো ওখানেও যাবো দেখতে মাইক। তো তার আগে চলো ঠাকুরতলার দিকে যেখানে ঝাপান হয় ওখানে দেখে নিয়ে আসি। তো এটা দশহরার ঝাপান হচ্ছে। তো এখানে আমাদের অলসইতলার একটা জায়গা বলে আছে, এখানে আমাদের ঝাপান হয় দশহরায় প্রতি বছরই। এখানে মাইক হয়, প্রচুর মাইক বাজে। আর এই দিকটায় আমার পেছন দিকটাতে দেখাচ্ছি, এদিকটায় মেলা বসে। তো এখানে আগে লাঠি খেলা হতো, তো বিগত অনেক বছর ধরে এখানে লাঠি খেলা, তারপর অনেক কিছু বন্ধ হয়ে গেছে। নাহলে এখানে আগে প্রচুর পরিমাণে মেলা বসতো, প্রচুর ভিড় হতো। আর ওইখানে তো একটা মাইক দেখাচ্ছিলাম, যেটা বাগানে, এই যে এটা বাগান থেকে যে মাইকটা দেখা যাচ্ছিলো, এটা।
ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে Subscribe করে বেল নোটিফিকেশন অন করে দেবে।